ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা একটা মজার টপিক শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে যে বাক্যের শেষে বা বাক্যের মধ্যে যে শব্দটা থাকবে, শব্দগুলো মনে হয় শব্দ দিয়ে কিভাবে আমরা বাক্য গঠন করতে পারি সেটা আমরা দেখতে পাবো। প্রথমে আমরা আসি একটু পরে যে it seems অথবা it appears that, এটার অর্থ যে মনে হয়, মনে হয় বাক্যের ভিতরে পেতে পারি অথবা শেষে পেতে পারি, যেটা ইংরেজিতে ট্রান্সলেট করতে গেলে it seems অথবা it appears. ওকে, অথবা আমরা এটা সাবজেক্টের পরে সিম, সিম, সিম এইভাবে আমরা বলছি, সাবজেক্টের পরে সিম, সিমস অথবা সিমড, এই তিনটা আমরা ব্যবহার করতে পারি। তারপরে যে ভার্ব থাকবে সেই ভার্বের আগে টু প্লাস ভার্ব নিয়ে আসতে হবে। ক্লিয়ার? এক্সাম্পল আসে, সে মনে হয় কাজটি করে। এখন সে কাজটি করে, এটার ইংরেজি কি? He does the work. Clear? He does the work. এখন এই মনে হওয়ার জন্য কি করব? It seems that, কারণ সাবজেক্ট যদি ইট হয় তাহলে এটা হবে সিমস। এখন লক্ষ্য করি যে কোথায় সিম এবং কোথায় সিমস হবে। সাবজেক্ট যদি আই হয়, সাবজেক্ট you R subject যদি প্লুরাল হয়, মানে একের অধিক হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি দেখব? সিম। আর যত অন্য ক্ষেত্রে বা অন্য সাবজেক্ট যদি থাকে সব ক্ষেত্রে আমরা কি লিখবো? সিমস। আমি আবার বলছি, subject I, subject you, subject plural. Plural বলতে কি একের অধিক, উই মানে আমরা, দে মানে তারা, এই ধরনের বিষয় যদি বুঝাই, মানে এই সাবজেক্টগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে সিম। আর বাকি যত সাবজেক্ট আছে, এখন যদি ইট এর মধ্যে আছে, he, she, rowing, coin, chair, table, bench যাই বলি না কেন, তাহলে এখানে কি হবে? সিমস। ক্লিয়ার? তার জন্য it seems হয়েছে। ওকে, এটারই আরেকটা আইটেম আমরা শিখতে পারি, সেটা হচ্ছে অথবা দিয়ে। আমি আবার বলছিলাম যে সাবজেক্টের পরে দেখো সে কাজটি করে, এখন সে কাজটি করে, আমরা এটা বলছি he does the work, কিন্তু সে মনে হয় কাজটি করে, তাহলে হি সরাসরি সাবজেক্ট কি হি, তারপরে সিমস। কারণ কি আমরা বলছিলাম subject I, subject you, subject প্লুরালে Seem, আর বাকি যত সাবজেক্ট আছে সব ক্ষেত্রে সিমস, তাহলে সে মনে হয় he seems. ওকে, তারপরে বলছিলাম কি টু প্লাস ভার্ব নিয়ে আসা। এখন করা মূল ভার্ব, সেক্ষেত্রে টু do the work, কারণ আমরা বলছিলাম যে ভার্ব থাকবে সেই ভার্বের আগে কি বসবে? টু। ক্লিয়ার? তাহলে টু do the work মানে he seems to do the work, এটা মানে সে মনে হয় কাজটি করে। নেক্সট আর একটা উদাহরণ দেখি, তাহলে বুঝতে আরো সহজ হবে। দেখো, তার মনে হয় একটি গাড়ি আছে, আমাদের মনে হয় শব্দটা বাদ দিয়ে দিলাম। তার একটি গাড়ি আছে, তার একটি গাড়ি আছে, এর ইংরেজি কি হবে? He has a He has a car. আর মনে হয় ইংরেজিটা কি হবে? It seems that, it seems that. আগে আমি বলছি যে it seems অথবা অ্যাপিয়ার্স, আমরা অ্যাপিয়ার্সটা বাদ দিয়ে it seems, তারপরে দ্যাট, তারপরে কি আছে যে subject plus verb plus extension যেগুলো থাকবে। তাহলে আমরা এখানে জানি সেন্টেন্সটা হচ্ছে যে he has a car, তার একটি গাড়ি আছে। আর মনে হয় ইংরেজিটা কি হলো? It seems that. ওকে, এটা আমরা অথবা দিয়ে যদি করতে চাই তাহলে সাবজেক্ট, মূল সাবজেক্টটা কি? হি। আর এটা কি হবে? সিমস, হি সিমস, তার মনে হয় তার কি আছে? একটি গাড়ি আছে। আমরা এটা বলছিলাম যে মূল ভার্বটা আমরা এখানে পাবো, have has মানে কি আছে, তার আগে কি বসবে? টু। তাহলে মূল ভার্ব হচ্ছে হ্যাভ, তাহলে টু have a কার, তাহলে he seems to have a car. আমরা এই সেন্টেন্স অনুসরণ করতে পারি অথবা এই সেন্টেন্সটাও করতে পারি। একই বাক্যে দুইটা ভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি। তার মনে হয় একটি গাড়ি আছে, it seems that he has a car, অথবা he seems to have a car. আমরা এখান থেকে না হলে আরেকটা এক্সাম্পল আসি দেখি যে রহিম মনে হয় একজন ডাক্তার। এখন মনে হয় শব্দটা আমরা যদি বাদ দিয়ে দিই, রহিম একজন ডাক্তার, তাহলে রহিম is doctor কি? Rahim is a doctor, Rahim is a doctor. এখন মনে হওয়ার জন্য কি হবে? It seems that. তাহলে it seems that Rahim is a doctor, এটাও করতে পারি আবার, অথবা রহিম সিমস, ওই যে মূল ভার্ব আসবে এখানে। এখানে দেখো, এখানে হয় শব্দটা অ্যাম is আর মানে কি হয়, ওয়াজ আর মানে ছিল। এখানে এখন বুঝতে হবে যে এখানে টু বি, বি শব্দটা কেন নিয়ে আসে? টু বি হচ্ছে মূল ভার্ব, যেখানে হয় থাকবে এর মূল যেটা আছে বি ভার্ব, বি ভার্ব হচ্ছে অ্যাম is আর ওয়াজ আর। সেক্ষেত্রে আমরা মূল ভার্ব এখানে অ্যাম is আর ওয়াজ এর পর আগে তো আর টু ব্যবহার করতে পারিনি, এর মূল যেটা থাকবে সেই ক্ষেত্রে টু বি শব্দটা লিখতে হবে। অ্যাম is আর ওয়াজ আর এটার অর্থ যখন চলে আসবে সেক্ষেত্রে আমরা কি লিখবো? To be. তার মানে রহিম হয় একজন ডাক্তার, হয় শব্দটা তো নাই, আছে আছে, কিন্তু এটার মানে কি? এই দেখো ইজ আছে না, এটার পরিবর্তে আমরা কি লিখলাম? টু বি। কারণ যেখানে অ্যাম is আর থাকবে সেখানে বি লিখবো, তার আগে টু, তার মানে টু বি। এখানে যদি ওয়াজ আর থাকতো তাহলে কি লিখতাম? টু বি। কারণ টু বি মানে কি? টু বি হচ্ছে যে ভার্বগুলো আছে এম, is, আর, ওয়াজ, আর এগুলো হচ্ছে টু বি ভার্ব, ঠিক আছে? তার জন্য আমরা মূল ভার্ব হিসেবে আমরা লিখবো টু বি। ক্লিয়ার? আমরা কি বুঝতে পারছি? যেক্ষেত্রে অ্যাম is আর ওয়াজ আর থাকবে সেক্ষেত্রে আমরা টু বি শব্দটা ব্যবহার করব। তাহলে Rahim seems to be a doctor. Clear? আচ্ছা, একটা এক্সাম্পল আসি। কিছু একটা ভুল হয়েছে মনে হয়। আমরা বললাম যে বাক্যের শেষে কিন্তু মনে হয় শব্দটাও থাকতে পারে অথবা বাক্যের ভিতরেও থাকতে পারে মনে হয়। যেখানে মনে হয় শব্দটা থাকবে সেক্ষেত্রে আমরা কি লিখবো? সিম, সিমস অথবা সিমড। ক্লিয়ার? তাহলে কিছু একটা ভুল হয়েছে, কিছু একটা ভুল হয়েছে, সামথিং is wrong. এটা ইংরেজিতে কি হবে? Something is wrong. আর এই যে মনে হওয়ার জন্য কি লিখবো?
It seems that, মনে হয়, it seems that something is wrong. এটা যদি না লিখি তাহলে আমরা সামথিং সাবজেক্ট, ওকে, তাহলে সিমস সামথিং এর পরে যে আবার বলছি যে subject I, subject two, subject four হলে Seem, আর বাকি যা আছে সব ক্ষেত্রে সিমস। তাহলে সামথিং সিমস, এই যে এখানে হয় শব্দটা কিন্তু নাই, তাহলে এখানে মূল শব্দটা আসছে এই যে ইজের, এই যে এখানে ইজ আছে না, ইজের জন্য এখন কি লিখবো? যে টু বি। ক্লিয়ার? যেখানে am is are was were থাকবে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? To be. তাহলে something seems to be wrong, বুঝতে পারছি? ওকে, আরেকটা এক্সাম্পল আছে, মনে হয় তারা ধনী ছিল। আচ্ছা, তারা ধনী ছিল এর ইংরেজি কি? They are rich, তারা ধনী ছিল। ক্লিয়ার? আর মনে হয় ইংরেজি কি? It seems that, it seems that they are rich. মজার বিষয় দেখো যে এইখানে মনে হয় শব্দটা ঠিক আছে, বাট এটা যদি আমরা সরাসরি সাবজেক্ট নিয়ে আসতে চাই, মানে দে সিমড হলো কেন প্রশ্ন হতে পারে। আমরা তো শিখছিলাম Seem অথবা সিমস। এখানে দেখো ওয়ারটা কি পাস্ট না প্রেজেন্ট? পাস্টে আছে। তোমার যদি এখানে যদি পাস্ট পাও এখানে লিখে দেবে সিমড, প্রেজেন্ট হলে প্রেজেন্ট টেন্সে থাকলে Seem অথবা সিমস। আমি আবার বলছি, যদি পাস্ট টেন্সে থাকে, ছিল কি প্রেজেন্টে পাস্ট, পাস্ট, তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো সিমড। আর যদি প্রেজেন্ট হয় Seem অথবা সিমস। Seem আর সিমস এর মধ্যে পার্থক্যটা থাকবে সাবজেক্ট দেখে, subject I, subject you, subject four Seem, আর বাকি যত সাবজেক্ট আছে সব ক্ষেত্রে সিমস। ক্লিয়ার? তাহলে এখানে হবে দে সিমড, এই যে আবার এই যে ছিল, এই যে ছিল যে কি, যে ওয়াজ অথবা যেখানে ওয়াজ অথবা আর অথবা এম is আর থাকবে সেক্ষেত্রে আমরা কি লিখতে বলেছি? To be. Clear? তাহলে they seem to be rich, মনে হয় তারা ধনী ছিল। আমরা বুঝতে পারছি মনে হয়। নেক্সট লাস্ট একটা উদাহরণ দেখি, তাকে সুখী মনে হতে পারে। এখন মজার বিষয় দেখো যে মনে হতে পারে, মনে হয় না, এখন মনে হতে পারে। হওয়ার পারের ইংরেজি কি? ক্যান অথবা মে। ক্যান অথবা মে মানে তো পারে। এখন এইখানে দেখো যে মে হবে না ক্যান হবে। আচ্ছা, সুখী মনে হতে পারে, আমরা তো শিওর বুঝতে পারছি না যে সে আসলে সুখী কিনা, হয়তো বা সামনের ফেসটা দেখে বুঝতে পারছি, হয়তো তার হাসি খুশি মনটা দেখে বুঝতে পারছি যে হ্যাঁ সুখী, বাট তো অসুখী অবস্থায় তো হাসি খুশি মন নিয়ে চলতে পারে। তাহলে আমরা শিওর যখন থাকবো না, সেই পারার ক্ষেত্রে কি হয়, সম্ভাবনা পারার ক্ষেত্রে কি ব্যবহার হয়? মে। আর যে একদম শিওর যে পারে সেক্ষেত্রে কি হবে? ক্যান. তাহলে এখানে সম্ভাবনা পারা না, সুখী হওয়া তো শিওর বলতে পারছি না সে করে, তার জন্য it may Seem, এটার মানে হচ্ছে মনে হতে পারে।
তাহলে it may seem that মনে হতে পারে কি he is happy, he is happy, সে সুখী। তাহলে এটা যদি আমরা সরাসরি সাবজেক্ট নিয়ে এসে বলতে চাই, হি মে Seem, আর মের পরে সবসময় কি ভার্বের মডাল অক্সিলারির পরে কি বসে? ভার্বের সবসময় প্রথম রূপ, can, could, may, might, should, would, must নেওয়ার পরে মডাল অক্সিলারির পরে কি বসে? ভার্বের প্রথম রূপ। এখানে Seem তো মনে হওয়া, তাহলে হি মে Seem মনে হয়। তাহলে এই যে এখানে ইজ আছে, ইজ কি আছে? যেখানে ইজ থাকবে সাবজেক্টের ক্ষেত্রে আমি সরাসরি নিয়ে আসতে চাইলে সেক্ষেত্রে কি লিখবো? টু বি, তাই তো? তাহলে টু বি হ্যাপি, তাহলে he may seem to be happy. আমরা এই প্যাটার্ন অনুসারেও করতে পারি অথবা এই প্যাটার্ন অনুসারেও বাক্যটা শেষ করতে পারি, যেখানে মনে হয় বা মনে হতে পারে বা মনে হয়েছিল এই বিষয়টা যদি থাকে, তাকে সুখী মনে হতে পারে, তাহলে it may seem that he is happy এটাও লিখতে পারি, অথবা he may seem to be happy এটাও লিখতে পারি। ক্লিয়ার? আশা করি আমরা এই বাক্যের উদাহরণ সেন্টেন্স অনুসারে যে উদাহরণগুলো দেখলাম এখান থেকে আমরা বুঝতে পারছি যে কোথায় আমরা Seem, সিমস এবং সিমটের ব্যবহার করব।